নমস্কার বন্ধুরা, Sagar Roy vlog channel নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি তো দেরি করে উঠি, কিন্তু আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কারণ সকালবেলা দেখি আমার শালা এখানে গান চালিয়েছে, মানে আমার মোটর দাদা, মানে শালাই বেরিয়েছে মুখ দিয়ে। তারপরে আমি এই যে রেডি হয়ে যাচ্ছি একটু বাড়ির দিকে, সকাল সকাল যখন উঠে গেছি তখন আজকে আমার মিড কেসটা কমপ্লিট করতে হবে, সে কারণে সকাল সকাল বাড়ির দিকে যাচ্ছি, এই কাজ বাজ করবো। আর এদিকে দেখো আসার পরে প্রায় এক ঘন্টা কাজ করেছি, সব দরজা জানলা সব কিছু লাগানো হয়ে গেছে মিড কেসে। আর সামনের দরজাটা একটু পাতলা হয়ে গেছে, আর উপরের টিনটা এটুকু আমি কিনে এনে লাগিয়ে দিয়েছি। আর মিড কেসটা ঠিক করার পরে আমি যে বাড়িতে চলে এসেছি, আবার এখন খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। এখন সকালে খাওয়া খেতে হবে, সে কারণে আসতে হলো না তো, আর একটু আসতে দেরি হতো। তারপরে দেখো সকালে খেতে বসে পড়েছি, এখানে মাছ ভাপা, এই এটা কি মাছের ঝোল রান্না করেছে আমি সঠিক জানি না, মাছ আমি একদমই চিনি না, সে কারণে একদমই আমার মনে থাকে না। আর দুটো মাছ দিয়েছে আমাকে, বলছিল আমাকেই খেতে হবে, কিন্তু আমি অতটা খেতে পারিনি। তারপর দেখলাম মা আর মোটো এখানে কি করছে, সরা পিঠে না কি শ্বাস পিঠে কি একটা বলে আমি সঠিক জানি না। আর মোটো এখানে কটা বানাচ্ছে, দেখো মোটরগুলো কিরকম দেখা যাচ্ছে। তারপরে আমি আবার চলে আসলাম বাগানে। এখানে বাগানে আজকে মিটিং হচ্ছে, কারণ এরা হোলির উৎসবের জন্য যাবে কাটোয়া, সে কারণে বাজার সব মিটিং হচ্ছে। আর আমি যেহেতু মোমো বানাবো আজকে, সে কারণে আমি বাজারে আসলাম। এখান থেকে কিছু মাংস নিয়ে যাবো, আধা কিলো সলিড মাংস। আর যেহেতু মোমো বানানোর জন্য পাতাকপি নিয়েছি, আর চাটনি বানানোর জন্য টমেটো, লেবু, ধনেপাতা এসব নিতে হয়েছে। শুধু মোমো তো আর খাওয়া যায় না, সব কিছুই লাগে। তারপর বাড়িতে এসে একটু আমড়া এনেছিলাম আগের দিন মাসির বাড়ি থেকে, বুনো আমড়া, এগুলো সব পাকাতা পাকা আমড়া, সে কোনো এগুলো মাখানোর পরে একটু খেয়েছি, খাওয়া দাওয়ার পরে প্রচন্ড ঘুম পাচ্ছিল, তাই আমি এখন একটু ঘুমাবো। ঘুম থেকে ওঠার পরে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর ঘুম থেকে উঠেই দেখি মোটো আর বৌদি এদিকে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে মোমো বানানোর জন্য। বৌদি এরই মধ্যে সাইকেল নিয়ে চলে এসেছিলো বাড়িতে, আমি আর আনতে যাইনি, কিন্তু আমি ঘুমিয়েছিলাম। আর এই যে যে ঠাকুমাটা এসছে, আমি ভাবছিলাম যে আমার মোটর দিদা এসছে, মানে দিদার নাম আয়নামতি। আমি বলছিলাম যে আমি তো ভাবলাম আয়নামতি এসছে, কিন্তু দেখলাম যে অন্য একটা ঠাকুমা। তারপরে এই পায়েস না কি একটা বানিয়েছে, এটা আমার খেতে একদমই ভালো লাগে না। আমি মিষ্টি বেশি খাই, কিন্তু এই পায়েস এসব আমার ভালো লাগে না। আমি এমনি সলিড মিষ্টি হয় যেগুলো রসগোল্লা সেগুলো আমি আর তারপর দেখো মোটরের দিকে ময়দা মাখানো হয়ে গেছে, এটা দিয়ে মোমো বানানো হবে এখন।
অনেকটাই খেতে পারি।
আর এই যে যে উপরে যে নিরামিষটুকুন আছে ওই কোটোয়, এইটুকু হচ্ছে মার, আর নিচের ওই মশলাটুকুন মাংস দেওয়া আছে ওটা হচ্ছে আমরা খাবো। তারপরে বৌদি বাড়িতে চলে গিয়েছিল, মানে বাড়ির একটু কাজ বাজ বাকি ছিল, সে কারণে বৌদিকে আমি আবার নিতে আসলাম। আর বৌদিকে এখন ওদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি মুরগি নিতে, মানে হাঁস নিতে। রাত্রেবেলা হাঁসের মাংস রান্না হবে, আর কি কি হবে সেটা তোমাদের ভিডিওতে দেখাবো। সে কারণে এখান থেকে দুটো হাঁস নেবো, চারশো টাকা করে নিয়েছে, সাড়ে চারশো টাকা বলছিল, চারশো টাকা করে নিয়েছে। আর দেখো মোমো লাস্টের দিকে কত বেশি বেশি বানানো হয়ে গেছে, খেতে মোটামুটি হয়েছে, অতটাও ভালো হয়নি, আবার একদম খারাপ হয়নি। আর এখানে সিদ্ধ হচ্ছে, দুবার সিদ্ধ করা হয়ে গেছে, এই যে তৃতীয়টা দেওয়া হয়েছে, এরপরে আরো হবে। আর রাতে রান্নার জন্য মোটা এখানে মশলা বেটে নিচ্ছে। আর দেখো মোমো এই কটা হয়েছে, আর কটা খাওয়া গেছে। আর ওইখানে স্যুপ বানিয়েছে বৌদি, বৌদি এমনি স্যুপটা খুব ভালো বানাতে পারে, আমার একটু ভালোই লাগে খেতে। আর এই কটা বাকি আছে সিদ্ধ হতে, আর ওই কটা দেওয়া আছে মাত্র, আর বেশি নেই, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর আজকে দেখি বাবা এখানে রান্না করবে, মা সবকিছু গুছিয়ে দিচ্ছে, কিন্তু এখানে বসে বাবা দেখো আসন করে বসেছে, এখন ওখানে বসে রান্না করবে।
তারপরে যে আমরা মোমো বানানোর পরে সবাই খেতে বসে পড়েছি। এখানে স্যুপ, এখানে মোমো, এখানে চাটনি বানিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও বন্ধুরা ভালোই হয়েছিল। আমি তো ভাবছিলাম যে অতটা ভালো হবে না, কিন্তু অনেকটাই ভালো হয়েছে খেতে। আর তারপরে আমি আর এই দাদা চলে এসেছিলাম ঠাকুমাকে খাবার দেওয়ার জন্য। রাতেরবেলা রান্না বান্না হয়ে যাওয়া হয়ে গেছিলো সব কিছু, আর ঠাকুমা তো বাড়িতে একা একা ছিল, সে কারণে ঠাকুমাকে খাবার দিয়ে এসে আমিও একটু শুয়ে আছি, কারণ আমার এখন খেতে একদমই ভালো লাগছে না। আমি খাবো রাত দশটার পরে, এখন আমার একদমই খিদে পাচ্ছে না। তারপরে দশটার দিকে আমরা খেতে বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।